প্রায় ৩৫০ কোটি টাকা বকেয়ার দাবিতে আন্দোলনে নামলেন বাঁকুড়া ডিস্ট্রিক্ট পিএইচই সিভিল কন্ট্রাক্টর্স অ্যাসোসিয়েশনের সদস্যরা। গত আগস্ট মাস থেকে বরাদ্দকৃত বকেয়া অর্থ না পাওয়ার অভিযোগ তুলে বুধবার জেলা জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের নির্বাহী বাস্তুকরের দপ্তরে ঢুকে বিক্ষোভ দেখান তারা।
আমাদের বিক্ষোভ সমাবেশ সফল করুন। অল বেঙ্গল পিএইচই কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের ডাকে বাঁকুড়া পিএইচই কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বাঁকুড়া ডিভিশন বিক্ষোভ সমাবেশ কর্মসূচি সফল।
আন্দোলনকারীদের দাবি, রাজ্য জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের অধীন জল জীবন মিশন সহ একাধিক প্রকল্পের কাজ সম্পন্ন করা হলেও দীর্ঘদিন ধরে তাদের পাওনা মেটানো হয়নি।
সমস্ত বকেয়া
বর্তমানে সেই বকেয়ার পরিমাণ দাঁড়িয়েছে প্রায় ৩৫০ কোটি টাকা। খোলা বাজার ও ব্যাংক থেকে ঋণ নিয়ে কাজ চালাতে গিয়ে চরম আর্থিক সংকটে পড়েছেন কন্ট্রাক্টররা। অনেক ক্ষেত্রেই কর্মীদের বেতন পর্যন্ত দিতে পারছেন না তারা। এই অবস্থায় কাজ বন্ধ রেখে আন্দোলন ছাড়া আর কোনো উপায় নেই বলেই জানিয়েছে সংগঠন। কন্ট্রাক্টরদের আশঙ্কা, এই সমস্যা দ্রুত মেটানো না হলে আগামী গ্রীষ্মের মরশুমে জেলা জুড়ে পানীয় জল প্রকল্পের কাজ মারাত্মকভাবে ব্যাহত হতে পারে। অন্যদিকে জেলা জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের আধিকারিক স্বপন কুমার সামুই জানিয়েছেন,
আজকের আন্দোলন, ওনারা তো আন্দোলনটা ওই ওনারা পেমেন্ট পাননি, কাজ করেছেন, সেই হিসাবে বকেয়া পেমেন্টের দাবিতে ওনারা আন্দোলন করছেন। তো আমরা প্রথমে এসেছিলাম, আমরা 10:30 থেকেই যথারীতি অফিস এসেছিলাম। ওনারা আমাদেরকে ঢুকতে দেননি, বাধা দিয়েছেন যে আপনারা যান, আমাদের এই আন্দোলন চলছে। তো আমরা চলে গেছিলাম। তারপরে আমাদের যিনি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আছেন ওনাকে ফোন করলাম আমরা। উনি বললেন যে আপনারা থাকুন। আমরা সেই মতো অনেকক্ষণ ছিলামও, তারপরেও দেখি ঢুকতে দিচ্ছে না। তারপরে উনি আইসি সাহেবকে মনে হয় ফোন করেছেন। আইসি সাহেব আসার পরে আমাকে বর্তমান আইসি সাহেব এসকর্ট করে ঢুকিয়ে দিলেন। ওনারা ওই যে পেমেন্ট পাচ্ছেন না সেই হিসাবে সেই জন্য আন্দোলন করছেন বকেয়া পেমেন্টের দাবিতে। আমার নাম স্বপন কুমার সামল, আমি অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সদর সাব ডিভিশন।
জল জীবন মিশন কেন্দ্র ও রাজ্যের যৌথ প্রকল্প। রাজ্যের বরাদ্দ ইতিমধ্যেই খরচ হয়েছে, কিন্তু গত অক্টোবর মাস থেকে কেন্দ্রীয় সরকারের অর্থ না আসাতেই এই সমস্যার সৃষ্টি হয়েছে।
করণীয় বলতে আমরা লাস্ট পর্যন্ত আমরা জেজিএম এর সমস্ত কাজ তো বন্ধই রেখে দিয়েছি, আমরা করতে পারছি না। পরবর্তীকালে আর মনে হয় না যে কোনো কাজ করতে পারবো। আমাদের জেজিএম এর কাজ প্রায় এক বছর 6 মাস, 6 মাসের মতো প্রায় বন্ধ আছে।
সমস্যা।
হ্যাঁ, সে তো আংশিক পরিষেবা তো ব্যাহত হচ্ছে, যে স্কিমগুলো চালু হবার কথা ছিল সেইগুলো তো হচ্ছে না, পুরোপুরি ফুলফিল হচ্ছে না।
হ্যাঁ, ওটা কথা হচ্ছে টাকা না।
আমার নাম তপন চৌধুরী।
সমস্ত বকেয়া পেমেন্টের দাবিতে আমাদের বিক্ষোভ সমাবেশ সফল করুন। বকেয়া পেমেন্ট অবিলম্বে পরিশোধ করতে হবে। 2024 সালে ইলেকশন পেমেন্ট অবিলম্বে করতে হবে। আমাদের অবিলম্বে পরিশোধ করতে হবে।
দেখুন, আমাদের এই PHE contractor association, all Bengal PHE contractor অ্যাসোসিয়েশনের তরফ থেকে 10 এবং 11 বিক্ষোভ কর্মসূচি আছে এবং গণ অবস্থান আছে। এটা আমাদের যে দীর্ঘদিন এই নিয়ে আমরা বোধহয় 7 থেকে 8 বার অলরেডি কর্মসূচি করেছি, কিন্তু আমাদের এখনো অবধি কোনো পেমেন্ট পাইনি।
পেমেন্ট বলতে আমাদের অনেকগুলো পেমেন্ট আছে। কেমন ধরুন, আমাদের প্রথম হচ্ছে অপারেশন মেনটেন্যান্স, ইলেকশন, আমাদের ডটের টাকা প্লাস জেজেএমের টাকা। এটা আমাদের জেজেএমের টাকা তো আজ দীর্ঘদিন হয়নি। এই তো আপনাদের কাছে অলরেডি মিডিয়ার কাছে খবর আছেই যে আমরা আজ দীর্ঘদিন ধরে আমাদের বাঁকুড়া ডিভিশন যেমন যদি বলেন জেজেএমে 240 কোটি টাকা বাকি আছে, আমাদের অপারেশন মেনটেন্যান্সের বাকি আছে 24 কোটি টাকা, আমাদের ইলেকশন বাকি আছে 27 কোটি টাকা, আর ট্যাঙ্কার মানে ডটে বাকি আছে 30 কোটি টাকা। তো এই দীর্ঘদিন এই বকেয়া আমাদের আছে। আমাদের PHE contractor all Bengal contractor association থেকে আজকে সারা পশ্চিমবঙ্গ জুড়ে আজকে এই বিক্ষোভ কর্মসূচি আমাদের চালু হয়েছে এবং এটা আমরা দুদিন ধরে করবো, 10 এবং 11। যেন আমাদের ছেলেদের অবস্থা দিন দিন দৈনন্দিন খুব খারাপ, কেউ ব্যাংকের লোন, কেউ পার্সোনাল লোন, তারা প্রত্যেক দিন তারা ঋণে জর্জরিত হয়ে যাচ্ছে। এটা আমাদের সবাইকার তরফ থেকে আমি বলছি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের অনুরোধ, উনি যেন আমাদের ব্যাপারটা অতি অবশ্যই খুব সহানুভূতির সাথে যেন এই ব্যাপারটা দেখেন, এটুকু আমার রিকোয়েস্ট। বাকি
ছেলে মেয়েদের টিউশনের টাকা দিতে পারিনি, সমস্ত গয়নাগাটি সব বন্ধক দিয়ে রেখেছি।
3 মাস বেতন না পান আপনি কি করবেন বলুন? আপনি যদি 3 মাস বেতন না দেন সরকার নিশ্চয়ই করবো, খেতে পাচ্ছি না, করবো না, করবো না। আপনাকে প্রথম প্রশ্ন করছি, আপনি যদি 3 মাস বন্ধ করে দেয় বেতন, তখন কি করবেন আপনি?
আমাদের
না সরকার না বিরোধী, তাও আমাদের পাশে নাই।
আমরা স্যার কোনো উচ্চপদস্থ অধিকারীর সাথে কোনো খারাপ ব্যবহার করিনি, কোনো স্টাফকে কোনো স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করিনি। আমাদের অবস্থান স্যার 1.5 বছর কোনো পয়সা নাই।
আমাদের পরিবাররা এসে এখানে দাঁড়াবে, আমরা খেতে না পেলে আমরা কি করব?
না, পুলিশ এসছে। আমাদের দীর্ঘদিন ধরে আমরা এই আন্দোলনটাকে আমরা পিসফুলি আন্দোলনে আর 10 বার করেছি এবং অফিসের দিকে ঢুকতেও দিয়েছি, অফিস করতেও দিয়েছি।
আমাদের ছেলের বেতন, ছেলের টিউশন কোথার থেকে দেবো?
আগামী দিনে আমরা একটা বৃহত্তম আন্দোলনে আজকে পথে নেমেছি মাঠে।
আমাদের সব মিলিয়ে প্রায় এই কত টাকা বকেয়া আছে আমাদের?
ব্রেড অ্যান্ড রুটি, ব্রেড অ্যান্ড ব্রেড, কিন্তু রুটি আমাদের ব্যাপার হচ্ছে, তার জন্য আমরা বাধ্য হয়ে এই জন্য আমাদের দেয়ালে পিঠ ঠেসে গেছে বলেই আমরা রাস্তায় নামতে বাধ্য হয়েছি এবং পুলিশ জবরদস্তি করে স্টাফ দিকে, অফিসের স্টাফ দিকে ঢোকাবার চেষ্টা করেছিল কিন্তু, এবং দু একজন ইন্টার করেওছে, কিন্তু আমরা তাদেরকে রিকোয়েস্ট করেছি যে আপনারা আজকে আমাদের সঙ্গে কোঅপারেট করুন, কিন্তু আমরা কিন্তু এই আন্দোলনটাকে আমাদের নষ্ট করে দেবেন না।
7,000 কোটি। বাঁকুড়া জেলার কত টাকা বাকি আছে? বাঁকুড়া জেলার কত সব নিয়ে কত টাকা বাকি?
কিন্তু তারিণী উপাধ্যায়।
আমরা 2 বছর ধরে আমরা কোনো পেমেন্ট পাইনি এবং আমাদের সঙ্গে জড়িত যাই শ্রমিক আছে তারাও পেমেন্ট পাচ্ছে, অতএব তাদেরও ফ্যামিলি ভীষণভাবে তারা ভোগ করছে, আমরাও ভোগ করছি। আমাদের ফ্যামিলির এর পরের বারে আমাদের ফ্যামিলি সমেত এখানে আমরা দাঁড়াবো আমাদের নিজেদের ফ্যামিলিকে বাঁচাবার জন্যে। আজকে যারা আমাদের এসছেন প্রশাসনগতভাবে, তাদের অনুরোধ করছি যে তাদের যদি 3 মাস বেতন না দেওয়া হয় তাদের ভূমিকা কী হবে? আর যদি আমরা 2 বছর পেমেন্ট না পেয়ে, খেতে না পাই, অর্ধহারে আমরা আছি, এই মানবিকতা বোধ না সরকার পক্ষ, না বিরোধী পক্ষ, না এখন শ্রমিক একটি দল আছে, তাদেরও কোনো ভূমিকা নাই আমাদের পাশে দাঁড়ানো। সৌমিত্র বোস।
ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।